এটা কোন জাতের শসা চাষ করছেন আপনি?
এটা হচ্ছে bizpata কোম্পানির কাঞ্চন।
ফলন কেমন দেখতে পাচ্ছেন, পার্থক্যটা কি বুঝতেছেন?
তীব্র শীতে কাঞ্চনের গাছটা অনেক গ্রোথ অনেক ভালো, মনে হচ্ছে যে গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, অথচ গাছের বয়স পঞ্চান্ন দিন।
ফাহিম ভাই কৃষিতে একবারে নতুন, কিন্তু ফলন দেখে মনে হচ্ছে না যে আপনি কৃষিতে নতুন। এই যে কাজটি করেছেন আপনি, এই কাজটি কিভাবে ঘটালেন এবং অনেক কিছু হয়তো জানার ছিল, শেখার ছিল, এবং যে পদ্ধতি আপনি অবলম্বন করেছেন সেটিও কিন্তু অত্যন্ত আধুনিক করেছেন। এই বিষয়গুলো থেকে যদি কিছু।
অনেক অভিজ্ঞ কৃষকও এতটা আসলে ভালো করতে পারে নাই। আমার এই প্রজেক্ট দেখে অনেকে অবাক যে এত দ্রুত আমি কিভাবে করলাম। আমাকে একজন সাপোর্ট দিয়েছে, সে হচ্ছে bizpata কোম্পানির সিইও ইব্রাহিম ভাই। উনি আমাকে প্রথম থেকেই এমনভাবে সাপোর্ট দিয়েছে, মনে হচ্ছে তারই একটা প্রজেক্ট আমার মাধ্যমে উনি করাচ্ছে। প্রথমে বলেছিলাম ভাই আমি অনেক জমি করব। উনি আমাকে একটা কথা বলেছিল যে অত বেশি করতে হবে না, আপনি অল্প করেন, পাঁচ শতক করেন, শেখেন, তারপরে করেন। ভাইয়ের এই কথাটা আমার ভালো লাগছিল যে না, উনি আমার খারাপ চাবে না। আমি যখন চাষ শুরু করলাম উনি আমাকে বিভিন্ন ওষুধ, কি ওষুধ দিতে হবে কি না দিতে হবে, উনি আমাকে সবসময় সাপোর্ট করে গেছেন।